ডিমটা নষ্ট হয়ে গেছে। এইখানে বাচ্চা আছে, হেবি সুন্দর। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। আজকে মিনি জুতে চলে এসেছি। আর এখানে পায়রাগুলো আছে দেখতে পাচ্ছেন। আর আজকে কিছু আপডেট দেখাবো, কি কি কতগুলো পায়রা আছে আর বাচ্চা আছে আর ডিম পেরেছে তারা, দেখাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে পায়রাদের খাবার নিয়ে এসেছি নিচ থেকে, অনেক দিন পর উপরে খাবার দেব। আর এদিকটা আজকে শুধু বাইরে দেশি পায়রাগুলো আছে। আয় আয়। আর পায়রাগুলো উপরে আছে, সবগুলো পায়রা উপরে উঠে গেছে। আর এদিকে বাচ্চাগুলোকে দেখাচ্ছি। ওহো গাইজ, এখানে দুটো বাচ্চা হয়েছে দেশি। এটাতে দুটো বাচ্চা আছে, একটা খয়েরি আর একটা কালো। বাচ্চাটার পায়ে পালক হয়েছে। আর কয়েকদিনের মধ্যে বাচ্চাটা খাবার খাওয়া শিখে যাবে, অনেকটা পশম উঠে গেছে। আর এদিকে একটা আছে লাল সাদা খয়েরি, এটার পায়ে পালক নেই। আর এদিকে এদিকে একটা ডিম ছিল, ডিমটা নষ্ট হয়ে গেছে। উপরে একটা ডিম আছে গাইস, এটা খারাপ হয়ে গেছে ডিমটা। আর এদিকে গাইস এখানে দুটো ডিম আছে, আর এই বাক্সতে একটা ডিম আছে। আর এদিকে একটা বাচ্চা আছে, সাদা বাচ্চা। এটার পুরোটা বডি সাদা আর পেছনের পালকগুলো কালো। আর গাইজ এইখানে দুটো বাচ্চা আছে। এই সাদা বাচ্চাটা তো হেভি সুন্দর, হেভি সুন্দর, এটা অনেক সুন্দর বাচ্চাটা। আর এটার পায়ে পালক আছে। আর এদিকে আরেকটা লাল বাচ্চা আছে, চিলার বাচ্চা। গাইজ এই বাচ্চাগুলোর পক্স উঠেছে, এটা পক্সের ওষুধ দিতে হবে। এটার পায়ে পালক হয়েছে।
চোখের দিকে পক্স উঠেছে গাইস। এটা আজকের মধ্যেই এটার পক্সের ওষুধ নিয়ে আসবো গাইস। এদিকে ডিম নেই, এইটুকুই আপডেট এখন বাক্সের বাইরের এইটুকুই আপডেট আছে। আর গাইজ এখানে কোনো পায়রা এখন আর রাখা হয় না, এই পায়রাগুলোকে সব নিচে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে শুধুমাত্র দেশি পায়রাগুলোই ছাদের মধ্যে রাখা হচ্ছে এখন। আয় আয়, এটা একটা বাচ্চা আছে, আর ওইদিকে আর একটা বাচ্চা আছে নতুন। আর এদিকে আপাতত দেখাচ্ছে না, এটাও বাচ্চা পায়রা। আর ওইটা গ্রিবাজ, এই দুটো পায়রা গ্রিবাজ, দুটোই নর পায়রা। এখানে বসে আছে ওইদিকে যে ওইটাও বাচ্চা পায়রা। আর এটা একটা দেশি পায়রা, এটা নর পায়রা। আর বাচ্চা পায়রাটা বুঝতে পারছি না নর না মাদি। আর এদিকে যেটা উড়ে যাচ্ছে সেটাও একটা বাচ্চা পায়রা। অনেকগুলো বাচ্চা আছে এখন পায়রা। পায়রাদের জন্য জল নিয়ে আসছি, জলটা এখানে দিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন পায়রাগুলো, সবগুলো পায়রা এদিকে বসে আছে সিরিয়ালভাবে, আর এদিকে ঘুরছে পরপর। এই পায়রাটা জোড়া আছে, এটা নর পায়রা, ওটা মাদি পায়রা। আর ওইদিকে ওই নারকেল গাছে একটা বুনো পায়রা আছে, উপরে আছে কিছু পায়রা। গাইস পায়রাগুলো নেমেছে খাওয়ার জন্য। এখানে কিছু চারটে পায়রা আছে, আর এদিকে এদিকে দুটো পায়রা আছে। আর এগুলো বাচ্চা পায়রা বেরিয়েছে খোপ থেকে খাবার খাওয়ার জন্য। আর আরেকটা পায়রা ডিমের মধ্যে তা দেওয়ার জন্য গেছে গাইস, দেখতে পাচ্ছি, দেখাচ্ছি গাইস। এই যে এই পায়রাটা, এই পায়রাটা অনেক ভালো পায়রা। আর এইখানে ডিম দিয়েছে, এই পায়রাটা চলে গেছে ভয়ে। গাইস এখানে পায়রাগুলো খাবার খাওয়া শুরু করছে, আস্তে আস্তে পায়রাগুলো খাবার খেতে আসছে। আয় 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 আয়। আজকে দেখবো কতগুলো পায়রা আছে, বড় পায়রা। গাইস এদিকে ওই বাচ্চাটা বেরোনোর জন্য চেষ্টা করছে।
এখন এখানে পায়রা আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরোটা, আঠেরোটা পায়রা আছে এখন, বড় পায়রা। আর বাকিগুলো হয়তো এদিক ওদিক আছে কিছু, আরও কিছু হয়তো পায়রা আছে। এখানে বড়গুলোর মধ্যে বাচ্চা আছে একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা বাচ্চা আছে। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর এদিকে গাইস এই সাদা পায়রাটা বেরিয়ে গেছে কোপ থেকে, বাচ্চা পায়রা, এটারও পক্স উঠেছে। আর এরা খাবার খাচ্ছে।